আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন যে প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব কেন দিবা নিদ্রা যাওয়া শরীরের জন্য ভালো। আমাদের মধ্যে একটি কথা প্রচলিত রয়েছে, তা হচ্ছে দুপুরে ভাত ঘুম। সে তো এখন অ্যান্টিক কনসেপ্ট, আমজনতার কাছে এটা একটা দুর্লভ বিলাসিতাও। কর্পোরেট কালচারে একে দেখা হয় বেশ নিচু নজরেই। কিন্তু জানেন কি, দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণের দিবানিদ্রা বা পাওয়ার ন্যাপ আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দিতে পারা পারে আরও কয়েক গুণ, বেশি না, মাত্র পাঁচটি গুণের কথাই বলি আপনাদের। তারপর না হয় আপনারাই বিচার করবেন আদৌ দিবানিদ্রাকে কোনো প্রাধান্য দেওয়া উচিত কি নয়। আপনাকে করে তোলে আরও সজাগ ও সতর্ক। নাসার বিজ্ঞানীরা গবেষণায় দেখিয়ে দিয়েছেন যে মাত্র চল্লিশ মিনিটের দিবানিদ্রা কাজে চৌত্রিশ শতাংশ সতর্কতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা রাতে ড্রাইভিং করেন তারা যাতে সজাগ থাকেন এবং ক্লান্তির কারণে ঝিমিয়ে না পড়েন, তার জন্য ন্যাশনাল স্লিপিং অ্যাসোসিয়েশন তাদেরকে দিবানিদ্রা বা ন্যাপ স্লিপিং করার পরামর্শ দিয়ে থাকেন। চটজলদি বিশ্রাম, কাজের ফাঁকে বা কাজের শেষে অন্তত আধা ঘন্টার ঘুম আপনাকে সম্পূর্ণ বিশ্রাম এর উপযোগী উপকারিতা দেবে। আপনি অনেক বেশি চনমনে থাকবেন। ক্লান্তিকে বিদায়। কাজের ফাঁকে দিবানিদ্রা আপনাকে সমস্ত কাজের ক্লান্তি থেকে মুক্তি দেবে। রাস্তায় জ্যামে আটকা পড়েছেন, আর শুধু অফিসে বসেই বা কেন, গাড়িতে যাওয়া আসা করার ফাঁকে চোখ বুজে কয়েক মুহূর্ত জিরিয়ে নিতে পারেন। মনকে শান্ত করে। এই ছোট সময়ের হালকা দিবানিদ্রা আপনার মাথার উপর থেকে কাজের সব চাপ আর দুশ্চিন্তা দূর করে আপনার মনকে দেবে প্রশান্তি। ফলে নতুন উদ্যমে কাজ করার এনার্জি পাবেন। স্মৃতিশক্তি বাড়ায়। হ্যাঁ, ঠিকই পড়েছেন, দিবানিদ্রা আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এটা কি কখনো লক্ষ্য করেছেন বা লক্ষ্য করে দেখেছেন? সকালবেলা ঘুম থেকে উঠে অনেক বেশি ফ্রেশ লাগে, এমনকি কোনো কিছু মনে করার প্রয়োজন হলেও সেটি বিনা বাক্য ব্যয়ে মনে পড়ে যায়। আসলে আমাদের মস্তিষ্কের মধ্যে যে নিউরন থাকে তা সামান্য বিশ্রাম পেলে আরও সজাগ হয়ে ওঠে। তো বন্ধুরা, দিবানিদ্রা বা ভাত দুপুরে খাওয়ার পর কিছুক্ষণ যদি সুযোগ থাকে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটি ছোট্ট ঘুম দিয়ে উঠুন। আপনি এতে শারীরিক এবং মানসিকভাবে অনেক ফ্রেশ এবং এনার্জেটিক ফিল করবেন। তো আমাদের আজকের টিপসটি এই পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হন। আপনাদের মতামত থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিয়ে আমরা ভিডিও আপলোড করি। তো সাবস্ক্রাইব করলে সেটা নোটিফিকেশন আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।